তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য অসাধারণ টেস্টের নারকোল দিয়ে মটর ঘুগনির রেসিপি। অসাধারণ এই মটর ঘুগনির রেসিপিটি কিন্তু ছোটোবেলায় যেমন আমরা স্কুল বা কলেজে খেতাম, ঠিক সেরকম টেস্টেরই একদম পারফেক্ট বাড়িতেই বানিয়ে নিয়েছি, একদম অল্প সময়ে আর কোনো ঝামেলা ছাড়াই। তাই বলবো বন্ধুরা, সকাল বা সন্ধ্যা টিফিনের মেনুতে অবশ্যই এই রেসিপিটি রেখে দিন। ছোট থেকে বড় বাড়ির সকলেই খুব পছন্দ করবে। তাই অনুরোধ করব আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, যাতে পারফেক্টভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন এই নারকোল দিয়ে মটর ঘুগনির রেসিপিটি। সাথে অনুরোধ করব বন্ধুরা, ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, সবার প্রথমে রেডি করে নেব মটর ঘুগনির জন্য মটরটা। আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মটর, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন কতটা সুন্দর ভিজে গেছে, একদম কিন্তু ডাবল সাইজ হয়ে গেছে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ছ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবেন এই মটরগুলো, তারপরে কুক করবেন। তো চলুন এখন এই মটরগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য মটরগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে নিয়ে নেব একটা প্রেসার কুকারের মধ্যে। প্রেসার কুকারে মটরগুলো সিদ্ধ করলে কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হবে আর সাথে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো চলুন এখন মটরগুলোকে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে নেব। সমস্ত মটরগুলো আমি দিয়ে নিচ্ছি, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ। কালারটাকে সুন্দর রাখার জন্য দিয়ে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে একদম কিন্তু দোকান বা বাজারের মতো মটর ঘুগনির কালার হবে। এখন পরিমাণ মতো জল দিয়ে নেব। এখন প্রেসার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে সিটি দিয়ে নেব চার থেকে পাঁচটা। তো চলুন তো বন্ধুরা, এখন রেডি করে নেব ঘুগনির আলুটা। আলু এখানে আমি ছোট সাইজের তিনটে নিয়েছি। আলুটাকে কেটে খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন এই আলুটাকে তেলের মধ্যে কষিয়ে নেব। এখন এই ডুবো তেলেই আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে এমন করে ভাজতে হবে বন্ধুরা যেন নাইনটি পারসেন্ট এখানেই সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সমস্ত আলুগুলো তেলের থেকে তুলে নেব। আলুগুলো আমি তেলের থেকে তুলে নিয়েছি আর ওই কড়াইয়ের মধ্যেই করে নেব ফাইনাল রেসিপিটা। তার জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি সর্ষের তেল বেশ কিছুটা। এখন সর্ষের তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট দুই চামচ।
আদা রসুন পেস্টটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণে না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তো বন্ধুরা, আদা রসুন পেস্টটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। এখন পেঁয়াজটাকেও আদা রসুন পেস্টের সাথে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আদা রসুন পেস্টের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট, সাথে দিয়ে নিচ্ছি কুচোনো টমেটো একটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে নিচ্ছি হাফ চামচ মতো হলুদ, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ চিকেন মশলা, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি। এখন খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। তো বন্ধুরা, সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে নেব কুচনো নারকোল, সাথে দিয়ে নেব ঝালের জন্য কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন খুব ভালো করে কষিয়ে নেব নারকোল কুচনো লঙ্কা মশলার সাথে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি নারকোল ও কাঁচা লঙ্কা মশলার সাথে। এখন দিয়ে নেব এই ঘুগনির গ্রেভির মধ্যে সুন্দর একটা থিকনেস আনার জন্য এক চামচ বেসন। এই বেসনটা দিলে কিন্তু বাজারে যেরকম আমরা ঘুগনি খেয়ে থাকি সুন্দর একটা গ্রেভি, সেরকমই কিন্তু গ্রেভিটা হবে। তাই এই বেসনটাকে সুন্দর করে কষিয়ে নেব এই মশলার সাথে এক মিনিট। সুন্দর করে বেসনটাকেও মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যেই দিয়ে নেব ভেজে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো আমি দিয়ে নিলাম। আলুগুলো কতটা সিদ্ধ হয়েছে আপনাদের দেখিয়ে দিই, একদম কিন্তু কুক হয়ে গেছে। এখন এই আলুটাকেও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব এক মিনিট। তো বন্ধুরা, ভাজা আলুগুলোকেও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা মটর। আর এই মটরটা কেমন সিদ্ধ করেছি আপনাদের দেখিয়ে দিই। কতটা সিদ্ধ দেখুন, একদম কিন্তু গলে যাচ্ছে, কিন্তু মটরগুলো সমস্ত গোটাই আছে। ঠিক এইভাবেই কিন্তু মটরগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, যেন মটরগুলো একদম গলে না যায় অথচ একদম সফট হয়ে যায়। দেখুন কতটা সুন্দর। তো চলুন এখন এই মটরটাকে সুন্দর করে বাকি মশলা আলুর সাথে দুই মিনিট কষিয়ে নেব। সিদ্ধ মটরটাকেও সুন্দর করে দুই মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখুন মটরটা কিন্তু এখন একদম একটা মাখতা ভাব হয়ে গেছে। সুন্দর একটা মটর ঘুগনির মিশ্রণ কিন্তু রেডি হয়ে গেছে। এখন গ্রেভির জন্য দিয়ে নেব গরম জল পরিমাণ মতো। এখানে গ্রেভির জন্য কিন্তু গরম জলই অ্যাড করবেন বন্ধুরা, তাহলে কিন্তু ঘুগনির কালারটাও খুব সুন্দর হবে আর ঘুগনিটা কিন্তু একবারেই গলে যাবে না। এখন খুব ভালো করে জলের সাথে ঘুগনিটাকে মিক্স করে নেব।
মিক্স করে নিয়েছি। এখন কাভার করে দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট কুক করে নেব এই ঘুগনিটা। তো বন্ধুরা, পাঁচ মিনিট কুক করে নিয়েছি মটর ঘুগনিটা। এখন দেখে নেব মটর ঘুগনিটা কীরকম রেডি হলো। তো দেখুন, ঘুগনির গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন খুব ভালো করে মিক্স করে নেব একবার এই মটর ঘুগনিটা। ঘুগনির থিকনেস কিন্তু একদম ঠিক আছে। দেখুন কতটা সুন্দর গ্রেভিটা রেডি হয়েছে, একদম কিন্তু বাজারের মতোই। আর ঠিক এরকমভাবেই রেখে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এই ঘুগনিটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এখন ঘুগনি কিন্তু একদম রেডি। তাই সব শেষে দিয়ে নেব এই ঘুগনির সিক্রেট মশলা। এই মশলা কিন্তু অবশ্যই ইউজ করবেন। এর মধ্যে আছে ড্রাই রোস্ট করা ধনে জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, সাথে দিয়েছি এলাচ, লং, দারচিনি। খুব ভালো করে ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে নিয়েছি সুন্দর করে। এই মশলাটার জন্যই কিন্তু ঘুগনিটা একদম বাজারের বা দোকানের মতোই টেস্ট আসবে। তো বন্ধুরা, ঘুগনি কিন্তু একদম রেডি। আর এই মশলাটা রেডি করে রেখে কিন্তু আপনারা যে কোনো চপ, সিঙ্গারা বা এরকম ঘুগনির আইটেমে ব্যবহার করতে পারবেন, এতে কিন্তু অসাধারণ স্বাদ হবে। তো চলুন, এখন ঘুগনি কিন্তু একদম রেডি। তাই সব শেষে দিয়ে নেব ফ্রেশ কুচনো ধনে পাতা, যেটা দিলে কিন্তু টেস্টটা আরও অনেক ভালো হবে। এখন হালকা করে একবার মিক্স করে নেব এই ধনে পাতাটা ঘুগনির সাথে। হালকা করে মিক্স করে নিয়েছি ঘুগনির সাথে ধনে পাতাটাও। তো চলুন এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে নেব গরম গরম ঘুগনি বাড়ির সকলের সাথে। তো বন্ধুরা, অসাধারণ টেস্টের নারকোল দিয়ে মটর ঘুগনি কিন্তু রেডি করে নিয়েছি বাড়িতেই একদম পারফেক্টভাবে। তাই আপনাদেরকেও অনুরোধ করব আজকের রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই এই পুজোতেই বা একটা দিনে বানিয়ে নিন এই মটর ঘুগনি। সত্যি বলছি, অসাধারণ খেতে লাগবে। সাথে বানিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনাদের বলে রাখি, আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।